শাপলা মাখা খাইবেলা বাইতুন বার হয়ে গেছি দুপুরবেলা দোনো স্বাস্থ্য ভাই গাঁয়ে লই। ইগে হইলে আঙ্গবার গাঁড়া কত সুন্দর দেখছেন নি। এবার গাঁড়াতুন বাইরে রাস্তার উপরে হেতারে চালাবেলা দিছি আর আই হিসে দি বউ বেট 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 করি আর। দোনো স্বাস্থ্য ভাই গাঁয়ে যাইতে যাইতে যামু যে বহুত দূরে দক্ষিণ মুসাপুর। এদূর যাইতে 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 সি বিচের এই রোডে। তো ইগে হইলো আঙ্গবার গাঁড়াতুন রোড জিগা ঢুকছে এই রোড। রোড ইগা মোটামুটি সুন্দর। দুপুরবেলা ভিডিও ময়ূর একবার আলো আইয়েরা যার আইয়েরা যার আইয়েরা যার এটা করে রোদের লাই বুঝছেন নি? রোড ইগাতে গাছ গোছোয়া বেশি, এই কারণে ইচ্ছা লাগে। তো এতারা চালাইতাম দিছি আনা হিসেবে দিব এতারা অনেক মতো জ্ঞান দিয়ে দোনো স্বাস্থ্য ভাই যাইতেছি আর ক্যামেরার এদিকে ধরে রাখছি, কথাটা বুঝছেন নি? পথে একটু রেস্ট নিলাম, রেস্ট লই আবার অনেকজন চলে গেছি, কাছাকাছি চলি আইছি, ভিডিও মেলা কাটি দিছি, এতক্ষণ ভিডিও করন যাইতে না বুঝছেন নি? এতক্ষণ ভিডিও আনারা সাথে সাথে বিরক্ত, যেমন দরিয়াতে জোয়ার হুরা দরিয়া হুরা এন্দি যাইলে আবার গাড়াতে এন্দি ঘুরি গাড়ি এমনি সামনের মধ্যে যাইয়ের। তো ওই যাইতে যাইতে দেখা তারা অনেক কথা কই রাতে গায়ে চালাইতো ঠিক মতো হারেন না, তারা ইনস্ট্রাকশন দিয়ে তারপরে আবার সামনের মধ্যে যাইতে যাইতে দেখছেন যাও গাছ ইয়ে কত সুন্দর। হাফলা এগুলো আনো অনেকজন এসে হাফলা মাখা খাই না, ইলাই যে নিয়ত করছি দোনো স্বাস্থ্য হয়ে যাবো, গোসলের আগে দিয়ে বার হয়ে গেছি। আমরা যাই মোটামুটি হাফলা বরাবর চলি আইছি, আর বেশি দূর নাই। তারা এন্দি যাই কইলাম যে তুই সামনে জায়গা চলি আইছি, আর তুই চিনস নি নচিনলে আঁই তোরে চিনাই দিয়ে এন্দি সাইড কর। এন্দি গায়ে থামাইলাম, থামাই হেতারে লই গায়ে এন্দি পার্কিং করছি, এন্দি সাইডে দিয়ে হেতারে কইলাম গায়ে রাখ, রাখে গায়ে তালা মার। হেতে গায়ে এন্দি সাইড করতে পারেন না, আরে এতে কত দুর্বল রে। হেতারে দিয়ে এবার গায়ে হেতারে ধরছে কাঁড়ায়, কাঁড়ায় দিছে হেতারে হুঁই। মোটামুটি যাক, দোনো স্বাস্থ্য বা গাঁয়টা রাখি এন্দি সিবা দিয়ে আস্তে আস্তে খালের মধ্যে নামি যাই এর। তো খালের মধ্যে নামতে নামতে এবার না কিন্তু ভিতরে ইয়া করে আন্ন দে ইগে হইলো হাফলা বিল বুঝছেন নি? ইয়ানে আসি হাফলা তুলবে লাই রে হাফলা ইমিয়া দেয়া যান না, তখন দুপুরবেলা তো হাফলা বেগুন পড়ে গেছে, সকালে আইলে হুতি হাতে লাভ দিয়ে হানি হয়ে গেছে। হানি দেবার পর দিয়ে হাতে আরেক জান নন লাইন এমতে না গো তুই অস্য অস্য লস হাতে কোনো অস্য ডরাইর আনে নন লাইন এমতে না। এবারে আই ইয়া করে আবার আয়ন আমি গেছি বিসমিল্লাহ মোবাইল হাতে আল্লাহর হাওলা খেলে ডর লাগে, কোনো জোঁক টোক আছে নি, জোঁক হাঁপ এখান থাকলে আমি হাতে কত নিয়ে তুলছে, ও মারে মা কি লম্বা। এতে তুলি তুলি আরে দে আর আঁই কান্দর ফেল লইর, আঁই কই তুই তুল আঁর আতে মোবাইল, তুই একখান একখান তুলাই লইর। দোনো স্বাস্থ্য নাম গেছি, ফানিও মেলা গল পর্যন্ত ফানি হয়ে গেছে, বুঝছেন নি? যেতারা যেতারা হাফলা খাইতেন স্যার, আঙ্গু দক্ষিণ মুসাপুর চলি আইন, হাফলার অভাব নাই। আর আপনারা ন তুলতে ডরাইতে লাগলে আরে কই না তুলি দিম আন্না করে। যাক, এতে বন্দা বন্দায় তুলি দিয়ে আমি বন্দা বন্দা কান্দর ফুল হইয়ের মেলা হাফলা তুলছি হইলা তুন, কিন্তু এতে বালা হাজইতো আর এতার লই গেছি আই। তো এতারে কই যে তুলি দে, আঁই অস্য অস্য লই হাফলা, হাফলা ও মারে মা এত লম্বা হাফলা আঁই আর দেই নয়। এর আগে মেলা হাফলা দেখছি, সেদিন গিয়া 20 গা হাফলা কিনছি 40 গা টিয়া দি কুদরা কুদরা, আর এগুন গিয়া এত লম্বা লম্বা, এতে কেনে কেনে টানি টানি তুলে, এতে ডুবিও যা, ঠাইও হান না হেতে। আঁই এত গাবুর আঁই ঠাই না, এতে কেনে ঠাই আইব। তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, আঁই মোবাইল ধরতে ধরতে রাতে ধরি গেছে, কতক্ষণ মোবাইল ধরতাম।
ক্যামেরা করতে করতে আর হাতে ধরে গেছে দোমা, এতে ডুব দিয়ে দিয়ে এতে কি ডুব দিয়ে নিতে রে হানি ইতে চা এতে ডুব দিতে যেতে ইন্দি ইয়ে হয়ে যার। তো মেলা দূর পরে এবার কইলাম যে বেশি তুলতাম না, মোটামুটি ইয়ে হয়ে গেছে, মাথা খাই আর গরম বেশি উঠর আমি আস্তে আস্তে লয় আড়া দিচ্ছি। এবারে সাইবেন নিয়ানগর দিয়ে আমি একত্র কৌতুকে হাফলা তুলছি। যদি আপনারা হাফলা পছন্দ করেন তা আপনারা আরে কই নাই আপনাদের হোঁসাই দিমে চান এক আঞ্জা হাফলা তুলছি, দেখছেন নি কৌতুক ইয়ানে 200-250 হাফলা আছে। হাফলা এখানে তুলি এতার তুই সুন্দর মতো আর ভিডিও করবি। হাফলার উপরে দেখছেন কৌতুকে হাফলা তুলছি, কত সুন্দর। রাস্তার উপরে বই হাফলা গিয়ে সিলি হুলগা আন্না করে দিয়েছি আর হাফলা খানা শুরু করছি। কারণ কাঁচা হাফলা খাইছি মেলা দিন হয়েছে। কাঁচা হাফলার মধ্যে যে মজাটা, এই মজা আপনারা যেতারা খাইছেন এতারা বুঝবেন। এতারা ফুলকা দিয়েছি, ইয়ার পরে আয় শুরু করছি হাতির মতো সাবানে গুড়ুত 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 খেলে চাবাইরা চাবাইর দিয়ে চলে যাওয়ার করে নিচের মেয়ে আল্লাহ হাওলা কী হবে হিয়ান দেখার বিষয় না। হাফলা টাফলা মজা খানা দানা শেষ হয়েছে। এবার এতারা কইলাম যে বেশিক্ষণ আর ইয়ান থাকুন যাইতো না, চল রোদ। এবার বিসমিল্লাহ হাফলারে লই আবার শুরু করছি রওনা বাড়ির দিকে। খন পর্যন্ত যদি আন্না করে দিতাম যায় তাহলে বুঝছেন নি মেলা দেরি হয়ে যাবে। ইলে না খন পর্যন্ত দিতাম না, আন্না লগে ইয়ানে সম্পর্ক শেষ করি এলাম। যা করবার হতে করি এলে। ইয়ার পরে দেখছেন নি কত সবুজ, কত সুন্দর আঙ্গ দক্ষিণ মুসাপুর। এটা হইলো যারা বাইরের ডিস্ট্রিক্ট হেতা করে পরিচয় করে দিয়ে, এটা নোয়াখালী কোম্পানিগঞ্জ উপজেলার অধীনে দক্ষিণ মুসাপুর। বাইরে বাইরে নদী ভাঙি আঙ্গুর একখানা বিপদ আলেছে, নাহলে আঙ্গ এই উপজেলা যে সুন্দর আসিল। দেখছেন কত বড় বড় দিঘি ডাইন পাশে, ইগা কিন্তু দিঘি, আবার নদী মনে করিয়েন না, ইগা হইলো দিঘি। আমি কুতুকা শাপলা লইছি, দেখেন আন্না করে শাপলা দেয় আরও দেয়, কত বড় দিঘি, এত সুন্দর আঙ্গ মুসাফুর সবার।